ঢাকা থেকে, কুমিল্লা থেকে, সৌদি থেকে, জার্মানি থেকে অনেক ভাই হচ্ছে যে আমাদের সাথে আছে, যারা হচ্ছে দেখার একটা সৌভাগ্য হবে যে না তাজা ইলিশ একদম নদীর মাঝে আইছি কিন্তু দেখানোর জন্য সবাইকে। এবং আমরা নিজেরাও হচ্ছে যে এটা আশা আছে যে নিয়ে ভাইজা খাবো। কি বলেন ভাই, কি বলেন? করকরা করকরা ইলিশ ভাজা, দেখা যাক।
সরিষার ইলিশ।
সরিষা ইলিশ, আচ্ছা সরিষা ইলিশও খাবে আর একজন দাবি করছে। কন আমি করকরা খাইতে চাইছিলাম, এখন আরেকজন সরিষা ইলিশ খাবে, তাহলে তো আবার সরিষা কিনতে যাইতে হবে। এই বরিশালে কি সরিষা পাওয়া যায় ভালো আছে? যাক তাহলে এই বরিশালের তেই সরিষা নিয়ে যাবো যদি ইলিশ বড় সাইজের পাই। সরি সরিষা ইলিশ খাইতে হইলে তো আবার এরপরে কি জাল ফেলবেন না এই এরপরে আর ফেলবেন না আসিফ ভাই?
তারপর যা খাওয়া দাওয়া করবো।
এরপরে খাওয়া দাওয়া করবেন। আচ্ছা খাওয়া দাওয়া তো করতে হবে। আচ্ছা খাবার নিয়ে আসেন নাই?
মাছ পাইলে সে না খাওয়া পাইতাম, আর মাছ পাইলে খাওয়া
আচ্ছা এটাও ঠিক যে মাছ না পাইলে আসলে ওই জোর থাকে না মনে, তাই না? মানে মাছটা যদি প্রতি টানে টানে মাছ আসতো তাইলে হচ্ছে মজা হইতো।
তাহলে আমার তো একটা আনন্দ লাগতো। তাহলে কষ্ট করতে আইছি, আমার যদি বল করতাম না হয় আমি এই কষ্ট আমার করতে মন চাইবো
না এটা এই যে অনেকেই বলতেছে, এক এক ভাই লাগছে যে ভাই দাম তো কমে না, জাল কি শেষের দিকে নাকি ভাই?
হ্যাঁ পরে শেষ,
আচ্ছা পড়াই শেষ, তার মানে কি সে গোন কই যে বললেন যে যে সামনে মাছ আছে ভালো, গোন কি নাই?
ভাই আশা তো করছি
আচ্ছা উঠান দেখি, আল্লাহ ভরসা, দেখা যাক আর যতটুকু আছে দেখা যাক। ভাই আসলে কি বলবো, মানে আমরাও কষ্ট করে আসলাম, আসিফ ভাইও এত কষ্ট করলো, ইলিশের ওইরকম আসলে গোন নাই। আমরা হচ্ছে যে যে দুইটা মাছ পাইছি আগে সেই দুইটা দেখি যে কি সাইজ, কি কি মাছ পাইছি আজকে।
এই শীতে মনে করেন গেছি নেট আসলে কামাই দিলে স্যার বিয়ারা করে
শেষ, জাল শেষ। হায় রে এত কষ্ট, মানে এত কষ্ট করে যদি মাছ না পাওয়া যায় তাইলে আর এইগুলো কার কাছে শেয়ার করা যায়? দেখি কি পাইছি ভাই। এগুলো কি তাজা আছে এখনো?
তাজা নাই মরে।
আরে তাজা নাই ভাই, তাজা ইলিশের খোঁজে আইছিলাম কিন্তু তাজা আমরা হালকা দেখছিলাম, কিন্তু যারা হচ্ছে লাইভে পরে যুক্ত হয়েছেন তাদের জন্য ছোট সাইজের মাছ, মানে এই মাছ দিয়ে ভাই আসলে একটা আমার কিন্তু ভালো লাগতেছে, যদিও আপনাদের এই অনুভূতিটা বুঝাইতে পারবো না, একদম মানে আহ বরফ দেয়া সারা মাছ, ইলিশ মাছ আমি কিন্তু এই প্রথমেই ধরছি। হ্যাঁ আমি জানি না কে ধরতে পারছেন বা পারেন নাই, যদিও ছোট সাইজ। আর ওনাদের জন্য আমার কষ্ট লাগতেছে যে আসিফ ভাই হচ্ছে যে যে মানে এত কষ্ট করেও মাছ পাইলো না। আর একটা হচ্ছে আরো ছোট, এগুলা তাজা ইলিশ, আর এই জাল থেকেই ধরা হইলো। আশা করছিলাম অনেক মাছ পাবে। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম ছোট মাছ, এটা কি সুরা?
ছুরা মাছ। জি।
সুরা মাছ। এই তিনটা চারটা মাছ দিয়ে ভাইরা এত কষ্ট করলো, মানে কি আর বলবো ভাই। আপনারা যারা ইলিশ মাছ মানে চাচ্ছিলেন যে বেশি পাইলে আপনাদের জন্য ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু আসলে এই তিনটা মাছ আমি কি নেব আর আসিফ ভাই কি নেবে আর কারে বা কি দেবো বলেন। তাজা দেখাইতে পারলাম না, অনেকেই হচ্ছে যারা প্রথমে লাইভে ছিলেন তারা তাজাও দেখছেন, আর এখন হচ্ছে যে দেখাই দিলাম, কিন্তু এগুলা তাজা মানে জীবনটাই শুধু নাই, কিন্তু দেখেন চোখ মুখ একদম নদীর থেকে ধরা। আমি প্রথম দেখলাম, আমার খুব ভালো লাগতেছে, জানি না আপনারা হচ্ছে ধরতে ধরে দেখতে পারলে আপনাদেরও প্রিয় ভিউয়ার্স ভালো লাগতো আর কি। আসলে এইভাবে তো কখনো ইলিশ দেখা হয় নাই, আর এই ইলিশ দেখার জন্যই আমরা হচ্ছে যে মেঘনার একদম মাঝে চলে আসছি, যেখানে হচ্ছে যে আসিফ ভাইটা খুঁজে পাইছি। আসিফ ভাই কষ্ট লাগতেছে ভাই?
না ভাই, না না না, কষ্ট লাগবে কেন?
হ্যাঁ, এরকম কি হয় মাঝে মাঝে? এরকম হয় মানে পুরা তিনটা চারটা ঘন্টা আপনি কষ্ট করছেন।
হ্যাঁ, মাঝে এরকম হয়। না, ঘন্টা মানে ধরেন তিন চার তিন চার ঘন্টা মনে করেন যে কষ্ট করছি, তো এই দুইটা পাইছি। আবার কোনোদিন আবার চার পাঁচটা চার পাঁচটা পাই, আবার কোনোদিন দশ আলিও পাই।
এই এই তিনটা মাছ, এই যে দুইটা ছোট ছোট ইলিশ আর একটা হচ্ছে কি সোয়া মাছ বললেন, এর দাম কেমন হবে?
ছোট আমার
নাকি খাওয়ার জন্য রেখে দেবেন আপনি?
এই কোনো বেচলে হয় যদি হালিশা বেশি চারটা বেশি ধরেন সাতশো আটশো এমন।
চারটা বেচলে সাতশো আটশো টাকায়, তার মানে কি কষ্টের দামও তো হইলো না।
হ্যাঁ জি।
আহ দুর্ভাগ্য ভাই, মানে আর কি বলবো, আমরা চাচ্ছিলাম যে আমরা একটু দেখি আপনিও কিছু মাছ পান, ভাল লাগতো আর কি।
আবার
আসলে এরকম হইলে তো মানে এই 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 জায়গা থাকাই কষ্ট হয়ে যাবে। আপনার জালের খরচ আছে, আপনার তেলের খরচ আছে, আপনার তিনজন মানুষ আসছেন, তাদের সময়ের কষ্ট, সময়ের দাম আছে, তাই না?
জি,
সময়ের দাম আছে। তো তিন তিনজন মানুষ খাইটা যদি তিনটা মাছ পাইছে, তিনজন তাও তিনটা ইলিশ পায় নাই।
চালাস না,
প্রিয় ভিউয়ার যারা আছে দেখতেছেন, দেখেন তিনজন তিনটা ইলিশ পায় নাই, দুইটা ইলিশ আর একটা হচ্ছে সুরা মাছ।
চালাস না, পানিওয়ালা। আবার দেশ মাছের সময় আসতেন তাহলে দেখতে পাতেন সবার তাজা মাছ যাইতে পারতেন।
আচ্ছা, মাছের সময় আসলে, আচ্ছা আসিফ ভাই হচ্ছে আমাদের দাওয়াত দিয়ে দিল যে মাছের সময়ে যদি আসি তাহলে হচ্ছে তাজা ইলিশ দেখতে পারবো বা সবাইকে দেখাইতে পারবো।
জি।
মাছের সময় সময়টা কোন সময় আসিফ ভাই যদি বলে দিতেন?
এই কত আর সব ধরেন আর এক মাস পরে।
এক মাস পরে, মানে এক দেড় মাস পরে আসলে আমরা তাজা ইলিশ ভালো বড় বড় সাইজ
জি, তাজা মাছ যাইতে পারবেন অনেক বেশি। হ্যাঁ জি।
মাঘ মাসে। আচ্ছা, মাঘ মাসে আসবো, যদি আমাদের ভিউয়ার্সরা বলে যে তাজা ইলিশ দেখবে তাহলে অবশ্যই আবারও আসবো। আমরা আবার এক জায়গায় চেষ্টা করি। ভাই ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।